নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা কুড়ি, দ্বাদশী দিবা দুটো তিন, ধনিষ্ঠা নক্ষত্র দিবা সাতটা ছয়, শূল যোগ দিবা ছটা বাহান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্রকেতু, তুলা কন্যায় অবস্থান করছে রবি, তুলায় অবস্থান করছে মঙ্গল আর বুধ, আর আর রাহু আর চন্দ্র অবস্থান করছে কুম্ভে। চন্দ্র প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে শতভিষা নক্ষত্রে, আর শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ অর্থাৎ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা।
মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট সজাগ থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার আজকের দিনের শুভ সংখ্যা one eight double one nine, one eight double one nine, one eight double one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বা সুযোগ আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার অতিরিক্ত ব্যয়যোগ সম্পর্কে যথেষ্ট সজাগ থাকতে হবে। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার নিজের আর্থিক ক্ষতি হতে পারে, আপনার সঞ্চয় কমে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে কিছুটা হলেও চাপে রাখবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকতে পারেন আপনি যদি মীন রাশি হন। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে অনেকটাই দুশ্চিন্তা আছে মীন রাশি। এছাড়াও আপনার নিজের মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পেতে পারে। চন্দ্রের দ্বাদশে দ্বাদশে অবস্থান মনের জ্বালায় জ্বলে যাবে মীন রাশি। মীন রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, তবে নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট খোঁজ খবর লাগান। এতে আপনার শরীরে নানা ধরনের সমস্যা চলে আসবে যা আপনাকে বিশেষ চাপে রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সজাগ করলাম। এছাড়া আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর মীন রাশিকে বলবো তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, এতে বিপদ অনেকটাই মুক্ত হবে। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও আজ শনিবার দিন কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দিতে, এতে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাবে। আর কালো তিল, কালো ডাল গরিবদের মধ্যে দান করুন। এছাড়াও আপনি কম্বল দান করুন, কালো কম্বল, কালো জুতো, কালো ছাতা, কালো বস্তু দানেই শনি সন্তুষ্ট হয় মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও মীন রাশির রাশিফল প্রকাশ করলাম। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।